সকালের শান্ত পরিবেশে হোটেল থেকে বেরিয়ে পড়লাম কাউয়াচর যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় নেমেই ভ্যানওয়ালাকে থামিয়ে ভাড়া নিয়ে কিছুটা মোলামুলি শুরু করলাম।
পাঁচটা জায়গা আমরা পাঁচশো টাকা বলছি, আর ও বলছে পনেরোশো টাকা।
আর কুয়াকাটা কুয়াকাটা পর্যটক আছে, ব্যাপক পর্যটক আছে।
এটা নিয়ে অনেক বার্গেনিং চলতেছে, দেখা যাক কত ঠিক করতে পারি। যাত্রা শুরু করবো, একটু সি বিচে নামবো, নাইমা একটু দেখে আসি।
সারা রাত গাড়িতে জার্নি করে সবাই ক্লান্ত।
এই আমরা কোন কোন জায়গায় যাচ্ছি একটু বলেন তো, এদিকে আসেন।
এখন আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে নিয়ে আমি কাউয়ারচর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। ওখানে গেলে আপনি কাঁকড়া দেখতে পাবেন, ঝাউবন পাবেন। এবার সকালবেলা নাস্তা, সেটার ব্যবস্থা ওখানে আছে। ওখানে আপনি নাস্তা খাইলে এখন ইলিশ খিচুড়ি খেতে পারবেন, চাইলে সাদা ভাতও খেতে পারেন। আর আপনারা একটু মিস করছেন, যদি আপনারা পাঁচটার দিকে এখান থেকে রওনা দিতেন তাহলে আপনারা সূর্য উদয়টা দেখতে পেতেন।
তাই।
তো সেটা তো এখন সম্ভব না, আবার আগামীকালকে যদি সূর্য উদয় দেখতে হয় আগামীকালকে যেতে হবে।
Okay, thank you.
সব কিছুই ঠিকঠাক হলো। তারপর ভ্যানে চেপে যাত্রা শুরু করলাম কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। পথের চারপাশে প্রাকৃতিক দৃশ্য দেখে মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের কিছু শেখাতে যাচ্ছে। প্রায় দশ কিলোমিটার কাঁচা পাকা রাস্তা ধরে এগিয়েছিলাম। কখনো রাস্তা খারাপ হওয়ার কারণে ভ্যান থেকে নেমে কিছুটা পথ হেঁটে যেতে হলো। তবে সেই পথে চলার মধ্যে এক অদ্ভুত আনন্দ ছিল। মনে হচ্ছিল যেন প্রকৃতির আরও কাছে মিশে গেছি।
তো সকালবেলা খিচুড়ি আর ইলিশ ভাজা খাবো, দাম মূলামূলি চলতেছে। একটা ইলিশ আর এক প্লেট খিচুড়ি একশো টাকা বলছে, আমি সত্তর টাকা বলছি।
অবশেষে সত্তর টাকাতেই রাজি হলো।
এই যে এখানে ইলিশটা আপনি ভাজা দিবেন আমাদের, এই তো?
জি জি, ইলিশটা ভাজিয়ে দিব।
ওকে, একটু ভালোভাবে ভাজবেন, হ্যাঁ স্বাদ হয়।
ভালো করে ভাজ, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কাজ নেই,
সাথে ওকে ওকে, আর সাথে দুইটা করে মরিচ দিবেন, শুকনো মরিচ ভাজা দিবেন, আর যদি সম্ভব হয় পেঁয়াজ দিবেন।
ঠিক আছে? শুকনো করে দুই পদের ভর্তা দিব।
ওকে, ঠিক আছে। খাবার জন্য অর্ডার করেছি, এখন ইলিশ মাছ কাটে নাই, অপেক্ষায় আছি। ইলিশ মাছ কাটবে, ভাজ ভাজি করবে, তারপর দিবে। কিছুটা সময় একটু দোল খেয়ে নিতেছি। ভালো, খারাপ না। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাঁকড়ার সাম্রাজ্যতে, অথবা বলা যায় যে কাঁকড়ার বিচে। বেলা প্রায় বারোটার মতো হয়ে গেছে। আমার আসতে দেরি হওয়ায় পাবো কিনা আমি জানি না, যে দেখতে পারি আর কি কি অবস্থা। চলেন কিছু কাঁকড়ার সন্ধান করে আসি। দেরি করে আসার সমুদ্রে কোনো কাঁকড়া দেখতে পাই নাই, তাই শামীম ভাইকে পাইলাম, উনি একটা অফার দিল।
আমরা এখন মিনি সুইজারল্যান্ড যাব। সাত কিলোমিটার ঝাউবন দেখবো, লাল কাঁকড়া দেখবো, হাজার হাজার লাল কাঁকড়া দেখবো গ্যারান্টি সহকারে। একবারে বিচ লাল, শুধু লাল কাঁকড়া, মিনি সুইজারল্যান্ড, সাত কিলোমিটার ঝাউবন। এই বিচটার একবার শেষ মাথায় যাব, একটা ক্যানেল আছে, ক্যানেলটা পর্যন্ত শেষ মাথায়। চারপাশে বন, ছোট ছোট বন, মাঝখানে একটা দ্বীপের মতো, অনেক সুন্দর জায়গাটা। হাজার হাজার লাল কাঁকড়া দেখছেন। লাল কাঁকড়া না দেখতে পারলে কোনো টাকা নেই, একবার ফ্রি। লাল কাঁকড়া গ্যারান্টি সহকারে দেখাইয়া তারপর টাকা নিই, তারপর হাতে ধরে দিই, ছবি তোলে, অনেক সুন্দর লাল কাঁকড়া।
এই চ্যালেঞ্জটা একটু নিতে যাচ্ছিলাম,
কুয়াকাটা দুই হাজার পাঁচ সালে সরকারি একটি উদ্যান ঘোষণা করা হয়। তার বনাঞ্চলের আয়তন পাঁচ হাজার ছয়শো একষট্টি হেক্টর। পরবর্তীতে দুই হাজার সাত ও আট অর্থ বছরে সৈকতের পাশে প্রাকৃতিক বনাঞ্চল সংলগ্ন দশ হাজার হেক্টর জমিতে ঝাউবন গড়ে তোলা হয়, যা এখন পর্যটকদের জন্য এক আকর্ষণ। কুয়াকাটা একসময় রাখাইন জনগোষ্ঠীর বসতি ছিল, যারা সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এই স্থানকে বেছে নিয়েছিল।